Pentagon Academy তে সকলকে স্বাগতম জানাই। আজকের আমরা একটা নতুন জিনিস শুরু করতে চলেছি, সেটা হচ্ছে vocabulary. তাহলে vocabulary নতুন কেন? দেখো, vocabulary আমরা মুখস্থ করাবো না, আমরা মাথায় গেঁথে দেব। কিভাবে? কিছু নিমোনিক টেকনিক, কিছু ট্রিক, কিছু পিকচার, এরকমভাবে আমরা পুরো vocabulary টাকে কভার করার চেষ্টা করব, যদি আমাদের সাথে তোমরা থাকো তো। ঠিক আছে? এটা ইউটিউব জগতে বাংলাতে তুমি পাবে না, চাইলে যাচাই করে দেখতে পারো। তো এগুলোর প্রয়োজন কি আছে? অবশ্যই প্রয়োজন আছে, কারণ তুমি যতই পড়ো না কেন vocabulary আস্তে আস্তে তুমি ভুলতে থাকবে। কিন্তু যদি কোনো ট্রিক মাথার মধ্যে রেখে দাও, তাহলে দেখবে ওই ট্রিকের মাধ্যমে তুমি অপশান পর্যন্ত পৌঁছে যাবে, কারণ পরীক্ষার হলে অপশান থাকে। ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করছি। আর যদি তোমরা সাথে থাকো তাহলে অবশ্যই সিরিজটা আমি শেষ করব। কিভাবে আমি মনে রেখেছি, কীভাবে আরও অন্যরা মনে রাখে, সহজে মনে থাকে না, তাহলে কিভাবে পরীক্ষার হলে গিয়ে এত এত স্কোর করে আসে vocabulary তে। তো তারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা। যারা একদমই নতুন বা যারা শিখতে চাইছো তারা সাথে থাকো। আশা করি যদি সাপোর্ট করো তো সিরিজটা আমি শেষ করব, তাতে যতই পরিশ্রম লাগুক। আর বুঝতেই পারছো এটা এত সহজ কাজ না, যদি এত সহজ কাজই হতো তাহলে তো ইউটিউবে এটা ভরে ভরে থাকতো। নেই, তার কারণ এটা অনেক কঠিন। চলো শুরু করছি। প্রথমে দেখো, প্রথমে একটু বলে নিই, এটা কিন্তু সমস্তটাই all idioms asked in SSC। দেখো প্রথমটা কি বলেছে, বলেছে lily liver. Lily liver, lily মানে কি? লিলি মানে বলে না লিলি ফুল বা ছোট, আরে লিলিপুট এরকম কিছু। তাহলে লিলি মানে তো ছোট হয়ে গেল। লিভার, লিভারের পাতি বাংলা একটা কথা শুনেছি না, দেখবে ডিকশনারি সার্চ করে লিভার মানে কলিজা। আর আমরা এমনি বাংলাতে একটা কথা বলি, দেখবো তোর কত বড় কলিজা, তুই ওই কাজটা করে দেখা, দেখবো তোর কত বড় কলিজা, তুই এখান থেকে নিচে লাফ দিয়ে দেখা, এরকম একটা কথা বলি না? তাহলে মানে কি বোঝাতে চাই? দেখবো তোর কত সাহস, এরকম একটা ব্যাপার। আর যদি কারোর কলিজাটাই ছোট হয়, যদি তার কলিজাটাই ছোট হয় মানে লিলি হয়, তাহলে সে তো ভীতু হবে। তাহলে এর মানে কি হয়ে গেল? এই idioms টার মানে কি দাঁড়ালো? উইক বা কাওয়ার্ডলি, তাই না? সে ভীতু, বোঝা গেল? তাহলে এইরকমভাবে মনে রাখবো। খুব সুন্দর সুন্দর ট্রিক নিয়ে এসেছি, একদমই ভোলার মতো না। তাহলে লিলি লিভার মানে ছোট কলিজা, তাহলে সে ভীতুই হবে, ব্যাস। চলো নেক্সট। দেখো কি বলেছে সেকেন্ডটা, বলেছে শার্প, শার্প প্র্যাকটিস। দেখো প্র্যাকটিস মানে তো সবাই জানি আমরা, শার্প মানেও আমরা কিন্তু একটা জিনিস জানি যে শার্প মানে কি ধারালো, এরকম একটা কিছু বোঝায় না। এবারে দেখো কেউ যখন কোনো ধারালো কোনো জিনিস নিয়ে প্র্যাকটিস করছে তাহলে সেটা কি হতে পারে, এরকমভাবে মনে রাখো। দেখো এখানে একটা ছবি দিয়েছে, একটা পকেট মার, সে মানে তার হাতের কাজ খুবই ধারালো, টুক করে পকেট থেকে এটিএম কার্ড হোক, এখানে এটিএম কার্ড তুলে নিচ্ছে, টাকা পয়সা যাই হোক না কেন তুলে নিচ্ছে, তুমি বুঝতেই পারবে না। কারণ সে এমনভাবে প্র্যাকটিস করে, তার প্র্যাকটিসটা এমন শার্প করেছে, তার মানে সে খুব সহজেই মানে চিট করতে পারবে, সে খুব সহজেই চিটিং করতে পারবে, তাই না? এরকম ঠকাতে পারবে। বা এরকমও দেখেছো যে ওরা কিন্তু খুব শার্প ব্লেড নিয়ে এরকম পকেটে এরকম নিচে মেরে দেয়, তাহলে মানিব্যাগটা কেটে পড়ে যাবে নিচ থেকে।
মানে এরকম বোঝাতে চাইছি যে ও খুব শার্প কাজটা করার জন্য খুব প্র্যাকটিস করেছে, তাই না? শার্প কাজটা খুব প্র্যাকটিসের সাথে করেছে। তাহলে এরকমভাবে তুমি মনে রাখতে পারো জিনিসটা কীরকম, সে অ্যাকচুয়ালি চিটিং করছে না, সে অ্যাকচুয়ালি চিট করছে, চুরি করছে, এরকম একটা ব্যাপার। তাহলে এর মানেটা কি দেখো, শার্প প্র্যাকটিস মানে বলছে যে crafty or deceitful dealing in business, মানে একটা বিজনেসে সে অসৎ কিছু ডিলিং করছে। মানে এমনি নর্মালি আমরা এটাকে কী সেন্সে ব্যবহার করা হয় দেখো, ওই আমরা একটা অঙ্ক করে দেখি না যে অসৎ ব্যবসায়ীর একটা অঙ্ক, সে তোমার দেখাচ্ছে 1 কেজি কিন্তু দিচ্ছে 900 গ্রাম, মানে এরকম একটা ডিলিং, এই জিনিসটাকে বোঝাচ্ছে, বুঝতে পেরেছো? মানে ওটাও সেই চিটিং আর এটাও চিটিং, তুমি এরকমভাবে মনে রাখতে হবে। শার্প প্র্যাকটিস মানে অ্যাকচুয়ালি এরকম মানে চিটিং করার ক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে। ওকে, 3 নম্বর কি বলেছে? বলেছে to kick the bucket. To kick the bucket এর মানে হচ্ছে টু ডাই। দেখো এই ছেলেটি একটা বাকেটে বা একটা কলসিতে কিক মেরেছে, সেই কলসির মধ্যে ধরো একটা ভূত মানে বন্দি করা ছিল, যেই সে কিক করেছে কলসিটা পড়ে গেছে, মুখটা খুলে গেছে, ভূতটা বেরিয়ে আসছে। এবার ভূতটা কি তাকে ছাড়বে? তাকে তো মেরেই ফেলবে। তাহলে এরকমভাবে মনে হয় যে কিক the bucket মানে একটা বাচ্চা ছেলে বা একটা ছেলে একটা বাকেটে কিক করেছিল, তাই বাকেটটার মধ্যে একটা ভূত ছিল, ভূতটা বেরিয়ে এসেছে, তাকে তো মেরেই দেবে, ঠিক আছে? তাহলে এইভাবে মনে রাখতে হবে টু কিক the bucket মানে কি? টু ডাই, মরতেই হবে, ঠিক আছে, মৃত্যু। চলো কেমন লাগছে অবশ্যই করে বলবে। দেখো 4 নম্বরটা কি বলেছে, বলেছে miss the boat, miss the bus, miss the train, তিনটার মানেই একই। মিস the boat হোক, মিস the bus হোক, মিস the train হোক, মানেটা কি বলেছে? এর মানেটা হচ্ছে টু মিস অ্যান অপরচুনিটি, ঠিক আছে? টু মিস অ্যান অপরচুনিটি মানে সুযোগ তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে। অবশ্যই করে দেখো এই ছেলেটা এই বোটটা মিস করেছে, বোটটা বেরিয়ে চলে গেছে, ও কি যেতে পারবে আর ওদিকে? হয়তো ওদিকে কোনো কারোর সাথে, হয়তো মনার সাথে দেখা করার ছিল বা সোনার সাথে দেখা করার ছিল, আর দেখা করতে পারবে না, মিস করে ফেলেছে, কিছু করার নেই, ঠিক আছে? তো মোটামুটি miss the boat, boat miss করা, বাস মিস করা বা ট্রেন মিস করা মানে মনে রাখবে যে অপরচুনিটি মিস করলো। হয়তো দেখা করা, সোনার সাথে দেখা করার একটা অপরচুনিটি পেয়েছিল, ফেসবুকে হয়তো কথাবার্তা হতো, এখন তো আর হয় না, তাই হয়তো দেখা করার সুযোগটাও মিস করে ফেললো, গল্প শেষ, ঠিক আছে? যাই হোক, ফেসবুক নিয়ে বললাম যখন, আমাদের একটা ফেসবুক পেজও আছে Pentagon Academy বলে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, যদি চাও তো অবশ্যই করে জয়েন করতে পারো। নেক্সট পাঁচেরটা কি বলেছে? বলেছে to bell the cat. To bell the cat, ছোটোবেলা থেকে জানি এই জিনিসটা, একদম ছোটোবেলা থেকে, যে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, তাই না? To bell the cat. দেখো এটার মানেটা হচ্ছে টু ফেস রিস্ক, আর ওই রিস্কটা নেবে কে? মানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধলে বিড়াল তো আসলে আমরা বুঝে যাবো যে বিড়াল আসছে, এবার আমরা সাবধান হয়ে যাবো, কিন্তু ব্যাটা বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবেটা কে? এটাই হচ্ছে আসল কথা। তাহলে টু বেল the cat মানে টু ফেস রিস্ক, রিস্কটা নেবে কে, বোঝা গেল?
তো এটা অ্যাকচুয়ালি আমি যখন কোম্পানিতে কাজ করতাম মহারাষ্ট্রে, তো সেখানে আমাদের যে স্যার ছিল প্রতিদিন এসে আমাদেরকে বলতো টাইমে এসো, টাইমে এসো, টাইমে এসো, কিন্তু স্যারই কোনোদিন টাইমে আসতো না, ঠিক আছে? তা আমরা ওরকম প্রায় দিন বলতাম যে স্যার কোনোদিন টাইমে আসে না, আমরা কি কোনোদিন বলতে পারবো না স্যার আপনি টাইমে আসুন? কিন্তু কারোরই বলার সাহস হতো না। কিন্তু শেষ দিন শেষমেশ আমরা <chuckles> ঠিক করেছিলাম যে কাউকে বলতে হবে না, স্যার যখন আসবে একদিন সবাই একদম, আমাদের একটাই তো এন্ট্রি গেট ছিল, সবাই এন্ট্রি গেটে দাঁড়িয়ে যাব, গিয়ে স্যারকে উইশ করবো, good morning sir, good morning sir, ঠিক আছে? সবাই দাঁড়িয়ে গিয়ে উইশ করে দেবো। তো তাতেও স্যারের মানে কিছু একটু হলেও তো আগে সবাই চলে এসেছে, আমি দেরি করে আসছি, এরকম কিছু একটা। হ্যাঁ, যদিও এটা কাজে লেগেছিল। তারপরে থেকে স্যার মানে 4-5 দিন টাইমেই এসেছিল, তারপর আবার যেই কি সেই স্যারেদের ব্যাপার। <chuckles> তো চলো, কেউ এই রিস্কটা নেবে কে, ঠিক আছে? যে কে গিয়ে বলবে স্যার আপনি টাইমে আসুন, সেরকম একই কেস। ইঁদুরগুলো কি, কোন ইঁদুরটা গিয়ে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে? ছয়টা কি বলেছে? A storm in a tea cup. A storm in a tea cup, এটার মানেটা কি? দেখো বলেছে a situation in which people are very angry or upset about something that is not important. মানে এরকম একটা জিনিস যে যেটার অ্যাকচুয়ালি অতটা কোনো ইম্পর্টেন্ট নেই, তাও সে জিনিসটাকে আরও মানে বাড়িয়ে চড়িয়ে বলা, এরকম একটা ব্যাপার, মানে অতিরঞ্জিত করা যেটাকে বোঝায়, তাই না? বাড়িয়ে চড়িয়ে বলা এরকম একটা ব্যাপার। মানে আদৌ দেখো একটা, এটা ধরো চায়ের কাপ, এই চায়ের কাপে যখন তুমি চিনি দিয়ে এরকমভাবে চামচ দিয়ে এরকম এরকম করে ঘোলটাও, তখন দেখবে এর ভিতরে একটা ব্রল তৈরি হয় না? একটা ব্রল তৈরি হয়, মানে ওটাকেই বলছে যে চায়ের কাপে ঝড়। আদৌ কি ওটা কোনো কাজের বা ওটা আমাদের কোনো ক্ষতি করতে পারবে এরকম কিছুই না, কিন্তু তাও যেন বলি একটা ঝড়, তাই না? তো এটা জিনিসটা এরকমই যে a storm in a tea cup মানে এটা চায়ের কাপে ঝড়, মানে এটা সেরকম কোনো ইস্যুই না। আরে ও বলেছে যে কারোর হাত, একটা আঙুলের মাথায় একটু কেটে গেছে, বলছে ভাই তার হাত কেটে পড়ে গেছে, ভাই তার হাত কেটে পড়ে গেছে, মানে এরকম একটা ব্যাপার, মানে অতিরঞ্জিত করা, এছাড়া আর কিছুই না, ঠিক আছে? বোঝা গেল? চলো নেক্সট, চলো সাতেরটা বলেছে rule to roost. Rule to roost, দেখো এখানে এই রুস্ট শব্দটাকে দেখো, রুস্ট জিনিসটা কি বলতো? দেখো আমরা এমনি মুরগির যে ফার্মগুলো হয় বা পোলট্রিগুলো দেখবে, এই যে কাঠের যে এগুলো হয় না, এই জিনিসগুলো এখানে দেখবে মুরগিরা দাঁড়িয়ে থাকে, বসে থাকে। অ্যাকচুয়ালি তুমি যদি ডিকশনারি সার্চ করো তাহলে দেখবে যে একটা এরকম সোজা মানে স্টিককে দেখাচ্ছে, রুস্ট মানে এটাই বোঝাচ্ছে। হ্যাঁ অবশ্যই করে এগুলো স্টিক, এই স্টিকের ওপরেই মুরগিগুলো বসে থাকে, তাই না? তাহলে তুমি শুধু এটুকুই দেখো যে এই স্টিকের ওপরে বসছে, মানে এই মুরগিদের এই বসার এই যে এগুলো, মানে স্ট্রেট স্টিকগুলোর ওপরে বসে দেখো এখানে একটাই মাত্র মোরগ আছে, বাকি সব মুরগি, সব মুরগি, একটাই মোরগ, ঠিক আছে? তাহলে এই সব মুরগিগুলোকে তো রুল করবে না, এই রুল করবে। তাহলে এর মানেটা কি দেখো, টু ডমিনেট, অবশ্যই করে এ সকলকে ডমিনেট করবে, এই যা বলবো তাই শুনবি, আমি একাই 100, ঠিক আছে? সবাই মুরগি, আমি একা মোরগ, ওরই রাজ, ঠিক আছে? এরকমভাবে মনে রাখতে পারো। রুল টু রুস্ট, মানে এই রুস্ট কথাটাই বুঝে যাবে যে রুস্ট মানে এই রুস্ট, রুস্ট মানে যেখানে মুরগি বসে থাকে, অ্যাকচুয়ালি মোরগ বসে থাকে, আর অনেকগুলো মুরগির মাঝখানে একটা মোরগ, মানে ও তো ডমিনেট করবে সবাইকে, ঠিক আছে? এরকমভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? একটু একটু মজা করছি, তার কারণ হচ্ছে কি একটু মজা করলে মেমোরিতে বেশি মানে ক্লিক করবে, ঠিক আছে? এছাড়া আর কিছুই না। চলো আটেরটা কি বলেছে? বলেছে keep someone at arm's length. Keep someone at arm's length মানে কি? আর্মস লেন্থ মানে হাতের একটা দূরত্বে রাখা কাউকে। দেখো এই লোকটা কি করেছে, এই দেখো হাত দিয়ে একজনকে বলছে এই একদম গার কাছে আসার চেষ্টা করবি না, ঠিক আছে? একদম গার কাছে আসার চেষ্টা করবি না। মানে এটাকে কি অ্যাকচুয়ালি দেখো, not to allow someone to become too friendly with you, মানে তুমি কারোর সাথে একদমই ফ্রেন্ডলি মিশতে চাইছো না, মানে এরকম একটা ব্যাপার, মানে কাউকে এরকম তোমার সাথে কেউ এরকম ফ্রেন্ডলি মিশুক সেটা তুমি অ্যালাউ করছো না, ঠিক আছে? মানে এরকম আর্মস লেন্থে রেখে দিয়েছো, এই দূরেই থাক, এত কি, ঠিক আছে? Keep someone at arm's length মানে এরকম একটা দূরত্ব বজায় রাখা, ঠিক আছে? বা কাউকে মানে ফ্রেন্ডলি না হতে দেওয়া বা অ্যালাউ না করা, ঠিক আছে? নেক্সট নয়েরটা, নয়েরটা কি বলেছে? বলেছে scrape the barrel. Scrape the barrel, barrel মানে সবাই জানো, স্ক্র্যাপ মানেও সবাই জানো। স্ক্র্যাপ মানে অ্যাকচুয়ালি কুড়ে কুড়ে খাওয়া বা এরকম ছানা, তাই না? আমরা দেখবে ছোটোবেলায় একটা ক্যাডবেরি কিনতাম, ওই বাটি মানে ওই কি নাম ভুলে যাচ্ছি, ওই বাটির মধ্যে ক্যাডবেরিটা থাকতো, আমরা এই কুড়ে কুড়ে খেতাম না, এরকম দেখবে খাওয়ার পরে এরকম আঙুল দিয়ে কুড়ে কুড়ে খেতাম, তাই না? ওটাকে স্ক্র্যাপ বলে, ঠিক আছে? ওটাকে স্ক্র্যাপ করা বলে। তো স্ক্র্যাপ the barrel মানে হচ্ছে ব্যারেল কুড়ে কুড়ে খাচ্ছে, মানে অ্যাকচুয়ালি এটা কী বলতো, মানে কেউ কারোর আলটিমেট সোর্সটাকে ইউজ করছে, এরকম একটা বোঝাচ্ছে, ঠিক আছে? মানে তার ওটাই, ও ছাড়া আর তার কাছে কোনো অপশানই নেই, ওটাই তার খেতে হবে। খুব খিদে পেয়েছে, খাওয়ার কিছুই নেই, দেখছে যে খাওয়ার পাত্রে একটুখানি কিছু পড়ে আছে, সেটাকেই কুড়ছে সে খাওয়ার জন্য, ঠিক আছে? এরকম একটা বোঝাচ্ছে। তাহলে এই ইমেজটা দেখেই তুমি বুঝতে পারবে, দেখো খুব অ্যাংরি, হাংরি, মানে এখানে কিছু কি জানি না কি ছিল, গুড় ফুড় কি ছিল জানি না, এরকম কুড়ছে, খেতেই হবে, খিদে পেয়েছে খুব, ঠিক আছে? এটা দেখলেই মনে রাখতে পারবে। তাহলে যখনই স্ক্র্যাপ the barrel কথাটা আসবে তখন এই ইমেজটা মাথায় ক্লিক করবে, তখন তুমি আনসার পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো কী বলেছে দেখো, বলেছে to do something that you do not want to do because you have not other option, ঠিক আছে? মানে তুমি এমন কিছু করতে চাইছো যেটা তুমি চাইছো না করতে, কিন্তু তোমাকে করতে হচ্ছে, তার কারণ কি? কারণ তোমার কাছে কোনো অপশান নেই, ঠিক আছে? এটার মানে এটাও হয়, আমি যেটা বললাম যে মানে আলটিমেট রিসোর্সটাকে ব্যবহার করা, মানে একদম শেষ জিনিসটাকে ব্যবহার করা, এটাকেও বোঝায়, ঠিক আছে? স্ক্র্যাপ the barrel, তুমি কোনো কিছু কুড়ে কুড়ে খাচ্ছ মানে তোমার আর খাওয়ার কিছু নেই, তাই না? খাওয়ার কিছু নাই তাই তুমি কুড়ে কুড়ে খাচ্ছ, ঠিক আছে? এরকমভাবে মনে রাখতে পারবে। চলো লাস্ট আমাদের 10 নম্বর কোশ্চেন, এটাই লাস্ট আমাদের আজকের ক্লাসে। প্রতিদিন 10টা 10টা করেই নিয়ে আসবো, 10টা 10টা করেই মুখস্থ করো। 10 দিনে দেখবে 100টা idioms মুখস্থ হয়ে গেছে, 20 দিনে 200টা idioms মুখস্থ হয়ে গেছে, 200, 300, 400, 500 idioms কিন্তু অনেক, ঠিক আছে? আর প্রতিদিন 10টা মানে vocabulary সেকশনে তুমি রাখতে পারো, প্রতিদিন 10টা কিন্তু এনাফ। দেখো এটা কি বলেছে, to tie someone in knot. দেখো এই KNOTS, Knox, এটার মানে এটা কি বলতো? এটার মানে হচ্ছে গেড্ডু, এই যে গেড্ডুগুলো, তাই না? এই গেড্ডুগুলো, এই গাঁট, গাঁট মানে এটা কি বোঝাতে চাইছে অ্যাকচুয়ালি? দেখো, to confuse someone and make them unable to explain something clearly, মানে কাউকে কনফিউজ করে দিচ্ছে, না তাকে ঠিকঠাক ক্লিয়ারলি বলছে আর না তাকে ঠিকঠাক বুঝতে দিচ্ছে, মানে পুরো কনফিউজ, পাজেল হয়ে যাচ্ছে। এটাকে বোঝাচ্ছে to tie someone in knots, ঠিক আছে? এবারে এটা তুমি এই ইমেজটা দেখলেই বুঝতে পারবে। দেখো এই বাচ্চারা এই জালের মধ্যে ফেঁসে গেছে, এই গেড্ডু এই দড়ির মধ্যে ফেঁসে গেছে। এবার ও বুঝতে পারছে না ও উঠে দাঁড়াবে নাকি শুয়ে শুয়ে যাবে নাকি ওখানেই বসে থাকবো, কনফিউজ হয়ে গেছে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। যেমন আমরা ইন্টারভিউতে যাই, যখন ইন্টারভিউতে যাই তখন দেখবে স্যারেরা আমাদেরকে এমন এমন কোশ্চেন করে যে নিজেরাই পাজেল হয়ে যায়, মানে ওই যে কোশ্চেনের যে ফাঁদটা, তাই না? এদিক থেকে একটা স্যার, ওদিক থেকে একটা ম্যাডাম এরকম কোশ্চেন করে, এই কোশ্চেন মানে এমন কঠিন কঠিন কোশ্চেন করবে যে ফাঁদে তোমাকে জড়িয়ে ফেলবে, তাই না? অ্যাকচুয়ালি সিচুয়েশানটা এটাই, ওই সিচুয়েশানটাও এই সিচুয়েশানটাই, ঠিক আছে? তো আশা করি রিলেট করতে পারছো। তো এরকমভাবেই আমি পরপর ভিডিওগুলো নিয়ে আসবো, তোমরা সাথে থাকো। যদি তোমরা সাপোর্ট করো তাহলে এই সিরিজটা আমি কথা দিচ্ছি শেষ করবো, যদি সাপোর্ট করো তো। আর যদি সাপোর্ট না করো তাহলে সিরিজ শুরু হবে, এরকমভাবেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই। Tata, take care and bye.